আসসালামু আলাইকুম। ভূমিহীন পরিবারদের মধ্যে এবার সরকারের পক্ষ থেকে জায়গা স্থায়ীভাবে বন্দোবস্ত প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিবর্গ এই ভূমিহীনদের তালিকায় পড়বে বা যারা সরকারের এই খাস জমি বন্দোবস্ত নেওয়ার ক্ষেত্রে উপযুক্ত বলে বিবেচিত হবে, শুধুমাত্র তাদেরকেই এই খাস জমি চিরস্থায়ীভাবে বন্দোবস্ত প্রদান করা হবে। এমত অবস্থায় বর্তমান সরকারের পক্ষ থেকে মাঠ পর্যায়ে সেনাবাহিনী এবং যে উপজেলা প্রশাসন আছে, এছাড়া যে সামরিক প্রশাসন আছে, এদের সাহায্য সহযোগিতায় মূলত এই ভূমিহীন পরিবারদের আর্জি গ্রহণ করা হচ্ছে এবং তাদের মাধ্যমে যেটা যাচাই বাছাই করার মাধ্যমে যে ভূমিহীন পরিবার উপযুক্ত বলে বিবেচিত হচ্ছে তাদের ভিতরে এই সরকারের খাস জমি চিরস্থায়ীভাবে বন্দোবস্ত প্রদান করা হচ্ছে। তবে এক্ষেত্রে এই সরকারি খাস জমি বন্দোবস্ত নেওয়ার জন্য কোন কোন যোগ্যতা থাকতে হবে এবং কোন কোন দিক থেকে আপনাকে উপযুক্ত হতে হবে, আমি আজকের ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিত না বলে আরেকটি ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে আজকের এই ভিডিওতে একটি ভূমিহীন পরিবারদের ভিতরে সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীর সহায়তায় যেভাবে তার ঘর প্রদান করা হয়েছে বা তার জমি বুঝিয়ে দেওয়া হয়েছে, সেই বিষয়টি এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর ইউনিয়ন, জগন্নাথপুর যে পৌরসভাটি আছে, এই জগন্নাথপুর পৌরসভাতে শামসু মিয়া ও তার স্ত্রী সেলিনা বেগমকে ওনারা ভূমিহীন হওয়ায় ওনাদেরকে 2020 সালের দিকে 21% জমি সরকারের পক্ষ থেকে প্রদান করা হয়। পরে ওনারা যখন ওই ভূমি ওনারা যে 21% জমি বন্দোবস্ত পান চিরস্থায়ীভাবে, সেই জমিতে যখন জনগণের বা লোকজনের আর্থিক সহায়তায় বিভিন্ন মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে ওনারা ঘর তোলেন, কিন্তু রাতের আধারে দুর্বৃত্তরা সেই ঘর ভেঙে দেয়। পরবর্তীতে আবার ওনারা বিভিন্ন মানুষের থেকে হেল্প নিয়ে, সাপোর্ট নিয়ে, সহায়তা নিয়ে পুনরায় আবার ঘর নির্মাণ করে, কিন্তু আবারও পুনরায় রাতের আধারে ওই দুর্বৃত্তরা তার ওই ঘর ভেঙে দেয়। এক্ষেত্রে উনি আব্দুল হাকিম নামে উপজেলারই, আপনার জগন্নাথপুর উপজেলারই একজন ব্যক্তিকে উনি টার্গেট করে বলে যে এই আব্দুল হাকিম ও তার লোকজন আমার ঘর ভেঙে দিচ্ছে। পরবর্তীতে এই ব্যক্তি ইউএনও বরাবর অভিযোগ করেন, অর্থাৎ শামসু মিয়া ও তার স্ত্রী সেলিনা বেগম বর্তমানে ইউএনওর কাছে যান এবং ওই উপজেলার ইউএনওর কাছে যখন অভিযোগ করেন, ওই সময় ইউএনও সরাসরি উপস্থিত হয়ে সেনাবাহিনীর মাধ্যমে, এছাড়া পুলিশ প্রশাসনের সহায়তা নিয়ে সরেজমিনে তদন্ত করার মাধ্যমে যখন জানতে পারে যে সত্যি তার সাথে এরকম ঘটনা সংঘটিত হচ্ছে, সেক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি যে আব্দুল হাকিম, তাকে ডাকা হয় এবং জগন্নাথপুর আপনার যে পৌরসভা আছে সেখানে বসার মাধ্যমে উভয় পক্ষের কথা শোনা, তারপরে উপজেলার পক্ষ থেকে একজন সার্ভেয়ার নিয়ে যাওয়ার মাধ্যমে ওই 21% জায়গা শামসু মিয়া ও তার স্ত্রী সেলিনা বেগমের নামে যে বন্দোবস্ত প্রদান করা হয়েছিল, সেই 21% জায়গা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। আর এক্ষেত্রে আব্দুল হাকিমের কাছে জিজ্ঞাসা করা হলে আব্দুল হাকিম বলে যে এখানে তার কোনো আপত্তি নেই, তার আর কোনো সমস্যা নেই, কেননা সরকারের পক্ষ থেকে সার্ভেয়ার এসে সরাসরি জমি পরিমাপ করে তারপরে শামসু মিয়াকে তার জমি বুঝিয়ে দিয়েছে। আমি আমার যে জমি আছে পাশে সেই জমিটা সঠিকভাবে থাকলেই হলো, যেহেতু আমার জমির পরিমাণ সঠিক আছে, এক্ষেত্রে আমার নতুন করে আর কোনো আপত্তি নাই।
তাই ভিউয়ার্স, আপনারাও যারা এ ধরনের সমস্যার ভিতরে আছেন, যাদের জমি জায়গা নিয়ে সমস্যার ভিতরে রয়েছেন, সমস্যার সমাধান করতে পারছেন না, সেক্ষেত্রে আপনাদের যদি জায়গা জমি নিয়ে এ ধরনের আপনার রিসেন্টলি যদি কোনো সমস্যা হয়, যেখানে আপনি প্রভাবশালীদের কারণে আপনার সম্পত্তি আপনি ভোগ দখল করতে পারছেন না, বা আপনার সম্পত্তি থেকে আপনাকে বিতাড়িত করা হচ্ছে, বা আপনার সম্পত্তি অবৈধভাবে অন্য কোনো ব্যক্তি জোর জবরদখলের মাধ্যমে দখল করে রেখেছে, বা আপনাকে প্রাণনাশের হুমকি প্রদান করা হচ্ছে, এরকম যদি কোনো সমস্যা আপনার সাথে সংঘটিত হয়, সেক্ষেত্রে বর্তমানে সেনাবাহিনীর যে 2 মাস মেয়াদি যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করা হয়েছে, এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতার আওতায় আপনি সেনাবাহিনীর কাছে অভিযোগ করার মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন।